আল্লাহর একটি নাম পড়ুন প্রকাশ্য এবং গোপনীয় সম্পদের মালিক বানিয়ে দিবেন এটা আমি বলছি না বলেছেন কানজুল নম্বর হাদিসের ভিতরে আসছে বলেছেন যদি কোনো ব্যক্তি ব্যক্তিজ আল্লাহ তালার একটি নাম পাঠ করতে পারে তাহলে আল্লাহ পাক আলামিন তাকে প্রকাশ্য এবং গোপনীয় সম্পদের মালিক বানিয়ে দিবেন প্রকাশ্য সম্পদের মালিক মানে হচ্ছে আল্লাহ তালা আপনাকে সম্পদ দান করবেন আল্লাহ তালা আপনাকে গাড়ি বাড়ি দান করবেন এবং গোপনীয় সম্পদ মানে হচ্ছে আল্লাহ তালা আপনাকে সুস্থতার ন্যায়ামত দান করবেন আখেরাতে আল্লাহ তালা আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তালার এই একটি নাম পড়তে পারবে আল্লাহ তালা তাকে চারটি পুরস্কার দিবেন কয়টি পুরস্কার চারটি পুরস্কার দুইটি পুরস্কার আল্লাহ তালা দুনিয়াতে দিবেন এবং দুইটি পুরস্কার আল্লাহ তালা আখেরাতে দিবেন দুনিয়াতে যেই দুইটি পুরস্কার দিবেন এক নাম্বার হচ্ছে তার অভাব আল্লাহ তালা দূর করে দিবেন আপনি অভাবে আছেন আছেন কষ্টে আল্লাহ আপনার অভাব দূর করে দিবেন আল্লাহ আপনাকে মুখাপেক্ষী বাড়াবেন না একটা কাঁচামরিচের জন্য আপনি কারো কাছে যাবেন না যদি আল্লাহ তালা আপনাকে সম্মান বাড়াতে চান এক নাম্বার হচ্ছে আল্লাহ আপনার অভাব দূর করে দিবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তালা আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করবেন আল্লাহ তালা আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এই দুইটি পুরস্কার আল্লাহ তালা দুনিয়াতে দিবেন এবং আর দুইটি পুরস্কার আল্লাহ তালা আখেরাতে দিবেন এক নাম্বার আল্লাহ তালা কবর রাজাব আল্লাহ তালা ক্ষমা করে দিবেন বলেন সুফহান আল্লাহ এবং দ্বিতীয় নাম্বার পুরস্কার আখেরাতে দিবেন সেটা হচ্ছে আল্লাহ তালা বলবেন উদু খুলিল জান্নাতি রহমাতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্চি আমার দয়ায় তুমি জান্নাতে চলে যাও বলেন সুফহান আল্লাহ এই চারটি পুরস্কার দিবেন দটি হচ্ছে একেবারে ছোট্ট আল্লাহ তালার নাম লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন লা ইলাহা ইল্লাহ্লাহুল মানিকুল হাকুল মুবেল এই নামটা আমরা করতে পারব না যদি আমরা এই নামটা পড়তে পারি আল্লাহ তালা চারটি পুরস্কার দিবেন প্রকাশ্য গোপনীয় সম্পদের মালিক বানিয়ে দিবেন আল্লাহ তালা আপনাকে সুস্থতার নেয়া আমার দান করবেন ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন অভাব দূর করে দিয়ে আল্লাহ তালাহা সম্পদের মালিক বাড়াবেন সমাজে প্রতিষ্ঠিত করবেন কবর রাজা বন্ধ করে দিবেন কবর হচ্ছে খুব ভয়ঙ্কর জায়গা মানুষ যখন ইন্তেকাল করবে মৃত্যুবরণ করার সাথে সাথেই মুসলমানদের জন্য এমন একটা বিধান দিয়েছেন ওইখানে তাকে দাফন করা হবে কবরস্থ করা হবে কবর দেওয়ার পরে যেখানে কোনো গাড়ি নাই যেখানে কোনো বাড়ি নাই যেখানে কোনো সাথী নাই কোনো সঙ্গী নাই বাতি নাই কিচ্ছু থাকবে না মানুষ পরেশান হয়ে যাবে যখন সকল মানুষ তাকে দাফন করে চলে যাবে এমন সময় দুইজন ফেরেশতা আমুন কার না আসবে আসার পরেই তাকে জিজ্ঞেস করা হবে মার রব তোমার রবকে ওমা দিনুকা ওমা নবী ইউকা তোমার নবীকে আতা হারিফ উম রজুল ডু ইউ নো দিস পার্সোন এই লোকটাকে চিনো এই তিনটি প্রশ্ন করা হবে যারা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের কবরটাকে আল্লাহ তালা জান্নাতের বাগান বানিয়ে দিবেন কিন্তু যারা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না তাদের ব্যাপারে আল্লাপা কবুল আলমিন ভয়ঙ্কর শাস্তির কথা বলে দিয়েছেন